আসসালামু আলাইকুম আহমদ পেরিনিয়াল কম্পিউটার থেকে আমি ইসমাইল। আজকে বানাচ্ছি তৌহিদ খানের পিসি। Towhid khan কালিহাতি টাঙ্গাইল থেকে, যেখানে আমরা টিকটকার মানিক মিয়ার বাড়ি হচ্ছে কালিহাতি, আমরা জানি যে সৌদি প্রবাসী ছিল, সেই এলাকা থেকে আমাদের অনলাইন অর্ডার হচ্ছে তৌহিদ খান কালিহাতি টাঙ্গাইলে 3400 জি দিয়ে যে পিসি বিলটা আমাদের আছে 24,500 টাকা। কেচিং হিসেবে আমরা ভাউটু S50 white কালারের যেটা কেচিং সেটা দিচ্ছি, অসাধারণ কেচিং। তবে মনিটরটা কোথাও, ওর একটা মনিটর আছে MSI MP225, উপরে রাখছিস কে? এই মনিটরটা আমরা দিয়ে দিচ্ছি MSI Pro MP225 সিরিজের মনিটর। এটা মনিটর থাকতেছে, ওর হোয়াইট কালার কিবোর্ড মাউস থাকবে এবং সবচেয়ে বড় বিষয় লেখা আছে 200 ওয়াটের, কিন্তু আমরা দিচ্ছি 350 ওয়াট। 350 ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এটা হচ্ছে শুধু তৌহিদ ভাইয়ের জন্য। 200 ওয়াটও আছে, 200 ওয়াট দিব, বাট এটা আমরা বাড়িয়ে দিচ্ছি। র্যাম হিসাবে original XMP gaming rated RAM, SSD 256 GB, 34 processor আমরা ফুল সেট আপ করবো। আর গিগাবাইটের মাদারবোর্ড, গিগাবাইটের A520 MK, যাতে কেসিংয়ে খুব ভালোভাবে ফিট হয়। তো আমরা এটা পিসি বিল্ড করতেছি তৌহিদ ভাইয়ের। আমাদের কাছে অর্ডার করার জন্য অনেক ধন্যবাদ। আপনি আগামীকালের ভিতরে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা এখন বিল্ড শুরু করি। না, পিসি বিল্ড হচ্ছে তৌহিদ ভাইয়ের। এই যে হ্যাঁ, এই যে মাদারবোর্ড বের করেছি।
ওয়াও, মাদারবোর্ড সেই। ওই পিসিটা আমরা খুব মন মতো বানাবো ট্রাই করতেছি, সেটাই চিন্তা করবো এখন, বানাবো মন মতো। আমরা কাজগুলো তুলে ফেলি। পুরো নাট পাওয়া খুব সুন্দর হবে।
আমরা এবার কাটবো হচ্ছে প্রসেসর, ইনটেক প্রসেসর 3400G, খুবই সুন্দর প্রসেসর। হ্যাঁ, তারপরে হচ্ছে ফ্যান। একদম গোল্ডেন কালারের প্রসেসর, সুন্দরভাবে নাট বাই নাইট বসাই দিতে হবে। ওকে, বসে গেছে। এবার চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এরপরে কুলিং সিস্টেম।
কুলিং সিস্টেমটা আমরা এখন বসিয়ে দিব এটা ইনশাআল্লাহ। যেহেতু আমাদের ওখানে রাম বলবো একটা, সেজন্য।
XMP gaming rated RAM. প্রথম হাতটাতে বসিয়ে দিলাম ডুয়েল চ্যানেল। এখন উইন্ডোজে ফেলাবো এটা। ঠিক আছে, বাই বাই, আসসালামু আলাইকুম।